আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে কীভাবে সরকারি স্কুলে ভর্তির আবেদনগুলো আপনার হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন। অর্থাৎ ক্লাস 1 থেকে 9 পর্যন্ত সরকারি স্কুলে ভর্তির আবেদন অনলাইনে করা লাগে। ওই অনলাইন আবেদনটি কীভাবে আপনি হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন, ওইটি সরাসরি একটি আবেদনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর এই আলোচনার বাইরেও আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি যতটুকু সম্ভব ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলেন একটি আবেদনের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে ওই আবেদনটি আপনি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন।
আমি এই কাজটি আমার কম্পিউটার দিয়ে দেখানোর চেষ্টা করব। আর কম্পিউটার এবং মোবাইলের নিয়ম একই। আমি যদি মোবাইল দিয়ে আবেদনটি করে আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে মোবাইলের স্ক্রিন ছোটো, যার কারণে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না, আমিও ভালোভাবে বুঝাইতে পারবো না। যার কারণে আমি আমার কম্পিউটার দিয়ে একটি আবেদন করার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা খুবই মনোযোগ সহকারে আবেদন দেখবেন, তাহলে কাজটি করতে পারবেন। এখানে আরেকটি বিষয়, আপনারা যারা ওই আবেদনটি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলি আমি যে যে কোনো একটি ভিডিও আপনার জন্য যথেষ্ট, একাধিক ভিডিও দেখতে হবে না। আপনি যদি আমার এই ভিডিওটা প্লে করেন তাহলে এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেন, অথবা অন্য একটি ভিডিও যদি আপনি প্লে করে থাকেন তাহলে ওই ভিডিওটাই মনোযোগ সহকারে দেখেন, তাহলে ওই কাজটি আপনি করতে পারবেন। একাধিক ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়ে না। তো এই কাজটি আমার কম্পিউটার দিয়ে করার জন্য আমি প্রথমে আমার কম্পিউটারে ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আপনারা যারা হাতের মোবাইলটি দিয়ে করতে চান আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ওইখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন আপনারা gsa.teletalk.com.bd লিখে সার্চ করার পরে আপনাদেরকে অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে। ওইখান থেকে আপনারা লক্ষ্য করেন যে ভর্তির আবেদন একটি অপশন রয়েছে। এখানে ভর্তির আবেদনের যে অপশনটা রয়েছে, এখানে নিচে লক্ষ্য করেন বেসরকারি এবং সরকারি অপশন রয়েছে। আপনি যেহেতু সরকারি স্কুলে ভর্তির আবেদন করবেন এই জন্য সরকারি সিলেক্ট করে দেবেন। আমি সরকারি সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে আমার কিছু নিয়ম কানুন লিখে দিয়েছে অফিসিয়াল সার্ভার থেকে। আপনারা সম্ভব হলে এই নিয়মকানুনটি অবশ্যই পড়ে নেবেন। এখানে আপনারা যারা নতুন আবেদন করতে চান অবশ্যই নিয়মকানুনটি পড়ে নেবেন। আমরা যারা কম্পিউটারের দোকানদার, আমাদের এই নিয়মকানুন মুখস্থ রয়েছে, যার কারণে এই নিয়মকানুনটা আমাদের পড়ার প্রয়োজন পড়ে না। তারপর নিচে আপনারা দেখেন নাম, এইখানে আপনার শিক্ষার্থীর নামটি লিখবেন, যে শিক্ষার্থীকে ভর্তি করতে চান অবশ্যই নামটি আপনি ইংলিশে লিখবেন। তারপর জন্ম তারিখ এবং জন্ম তারিখের সাইডে দেখেন রয়েছে যে জন্ম নিবন্ধন নম্বর, যেটা অতি গুরুত্বপূর্ণ। তারপর শিক্ষার্থীর ধরন, অর্থাৎ বালক না বালিকা, অর্থাৎ মেয়ে না ছেলে, বালক। আমি এখন বালকের আবেদন করবো, বালক সিলেক্ট করলাম। তারপর ধর্ম ইসলাম সিলেক্ট করে দিলাম এবং মোবাইল নম্বর, আমি মোবাইল নম্বর এবং নামটি হাইড করে রাখবো, এটা আপনাদেরকে দেখাবো না আমার গোপনীয়তার স্বার্থে। এখানে একই মোবাইল নম্বর দুটোটা করে লিখতে হবে আপনাকে। মোবাইল নম্বর দুই করে দুইটা মোবাইল নম্বর লিখলে আপনার আবেদন সাবমিট করানো যাবে না। তারপর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার পিতা মাতা যদি জীবিত থাকে তাহলে অভিভাবকের তথ্য আপনাকে দিতে হবে না, কিন্তু আপনার পিতা অথবা মাতা যদি মৃত থাকে তাহলে ওই আপনার পিতার নাম, মাতার নাম, লেখার পরে নিচে একটি ঘর রয়েছে, থাকবে আপনার অভিভাবকের নাম, ওইখানে আপনার অভিভাবকের নাম লিখতে হবে। তো আমার যেহেতু ওই স্টুডেন্টের পিতা জীবিত, যার কারণে অভিভাবক লেখার কোনো প্রয়োজন পড়ে না। আমি এখানেও ওই পিতামাতার নাম এবং আপনার ওই এনআইডি নাম্বারটি হাইড করে রাখবো, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি পরবর্তীতে আপনাদেরকে সরাসরি দেখাবো। এখানে হাইড করে রাখবো গোপনীয়তার স্বার্থে। তারপর এখানে আপনারা লক্ষ্য করেন অতি গুরুত্বপূর্ণ যে কোন শ্রেণীতে ভর্তি হইতে ইচ্ছুক, উনি ক্লাস 6-এ ভর্তি হবে, ষষ্ঠ শ্রেণী, আমি ষষ্ঠ শ্রেণী উল্লেখ করে দিলাম। তারপর এখানে ওই আপনার পূর্ববর্তী স্কুলের নাম, অর্থাৎ বর্তমানে ক্লাস 5-এ কোন স্কুলে পড়াশোনা করতেছেন ওইটা আমি এখানে লিখে দেব। আমি ওই স্কুলের নামটা এখানে অবশ্যই ইংলিশে লিখতে হবে, আমি ইংলিশে লিখে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারাও ওই বর্তমানে যে স্কুলে পড়ে ওই স্কুলে ইংলিশের নামটা লিখে দেবেন। তারপর বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করতেছে, বর্তমানে ক্লাস 5-এ পড়াশোনা করতেছে, যার কারণে ক্লাস 5 আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং ক্লাস 5 থেকে ক্লাস 6-এ উঠবে। তারপর এখানে আপনি ঠিকানাটা দিয়ে দিবেন, অর্থাৎ ওই শিক্ষার্থীর আপনার বর্তমান ঠিকানা, অর্থাৎ বর্তমানে উনি কোথায় অবস্থান করতেছেন ফ্যামিলি নিয়ে, ওই ঠিকানাটা এখানে লিখে দিবেন। আবার এখানে আপনার ওই যে কালি বক্স থাকবে ওইখানে শুধু গ্রামের নামটা লিখবেন, থানা অথবা আপনার জেলার নাম লিখতে হবে না। আমি এখন ওই শিক্ষার্থীর গ্রামের নামটা এখানে লিখে দিব। অবশ্যই ওই নামটি আপনি ইংলিশে লেখার চেষ্টা করবেন এবং ইংলিশে লিখতে হবে। এই সার্ভারের সকল তথ্যই আপনাকে ইংলিশে লিখতে হবে, কোনো তথ্য বাংলাতে লিখলে এই আবেদনটি আপনি সাবমিট করতে পারবেন না। গ্রামের নাম লেখার পরে ওনার বিভাগ, তারপর আমি ওনার জেলাটা দিয়ে দিই, তারপর থানা, তারপর সব দেওয়ার পরে এখন পোস্ট কোডটা দেওয়ার চেষ্টা করব। পোস্ট কোড দেওয়ার পরে আবার নিচে আরেকবার ঠিকানা আপনার দিতে হবে, ওনার স্থায়ী ঠিকানা, অর্থাৎ উনি জন্মস্থান কোথায় ওনার ওই ঠিকানাটা দিতে হবে। যদি দুইটা ঠিকানা দুই রকম হয় তাহলে দুই রকম সিলেক্ট করবেন, আর দুই ঠিকানা যদি একই জায়গা থাকে তাহলে একই জায়গায় বারবার সিলেক্ট করে দিবেন, সমস্যা নাই। এখন আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, খুবই মনোযোগ সহকারে। এখন আপনারা এখান থেকে স্কুল বাছাইকরণ যে এটি রয়েছে, ধাপটি রয়েছে, ওই ধাপটি এখান থেকে সম্পূর্ণ করবেন খুবই সতর্কতার সহিত। এখানে আপনারা লক্ষ্য করেন যে স্কুল বাছাইকরণের যে ধাপটি ওইটি আলাদা একটি পেজে রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর নিচে আপনারা লক্ষ্য করেন ভার্সন, অর্থাৎ কোন ভার্সনে আপনার শিক্ষার্থীকে ভর্তি করতে চান। আমি এখানে বাংলা ভার্সনে ভর্তি করবো, যার কারণে বাংলা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে বিভাগ, অর্থাৎ যে স্কুলে আপনি ভর্তি করতে চান ওই স্কুলটি কোন বিভাগের আওতাভুক্ত ওই বিভাগটি দিবেন। তারপর এখানে জেলাটি দিয়ে দিবেন, আপনি যে জেলায় স্কুলটি অবস্থান ওই জেলাটা দিবেন। তারপর ওই স্কুলের থানাটা দিয়ে দিবেন, অর্থাৎ যে থানার অবস্থান। এখন আমি ওই থানা দিলাম। থানা দেওয়ার পরে এখানে লক্ষ্য করেন বিদ্যালয়ের তালিকা দেখান, এখানে লেখা রয়েছে বিদ্যালয়ের তালিকা দেখান। বিদ্যালয়ের তালিকা দেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ওই থানায় যতগুলা সরকারি স্কুল রয়েছে ওই সার্ভারের সাথে অ্যাডজাস্ট করার অনলাইন আবেদন সকল স্কুলে এখানে দেখাবে। এখানে আর একটি বিষয় আপনারা লক্ষ্য করেন, যে সরকারি সার্কুলার অনুযায়ী একজন শিক্ষার্থী সর্বোচ্চ 5টি স্কুল চয়েস দিতে পারবে, কিন্তু এখানে তো চারটি স্কুল দেখাইতেছে। ওইটা কেন 4টি চয়েস কেন দেখাইতেছে? ওই 4টি চয়েস দেখানোর একটি কারণ, সেটি হচ্ছে ওই থানায় সর্বোচ্চ 4টি স্কুলই ওই সরকারি লেভেলে রয়েছে অনলাইন আবেদন করার মাধ্যমে, যার কারণে 4টি দেখাইতেছে। এখানে আমরা প্রথম চয়েস দিয়ে দিলাম বাংলাদেশ রেলওয়ে গভর্নমেন্ট স্কুল। এখানে দেওয়ার পরে এখানে আপনারা লক্ষ্য করেন যে যার কোটা যেটা রয়েছে ওটা সিলেক্ট করে দেবেন। ওই যে শিক্ষার্থীর আবেদনটা করতেছি ওই শিক্ষার্থী বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, যার কারণে গভ যে কোটাটা রয়েছে কোটাটা দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা চয়েসেই গভ কোটাটা দিয়ে দেবো। তারপর 3 নম্বর চয়েসটা আমি দেওয়ার চেষ্টা করি। 3 নম্বর চয়েসে দেখেন আপনার ময়মনসিংহ জেলা স্কুলে 2টি শিফট রয়েছে, দিবা এবং প্রভাতী। এখন আমি প্রথমে দিবা সিলেক্ট করব। প্রথমে দিকে আমি কোনটা সিলেক্ট, প্রথমে প্রভাতী সিলেক্ট করলাম, তারপর গভর্নমেন্ট আবার দিয়ে দিলাম, তারপর আমি ওই একই স্কুলে আবার আরেকটি শিফট সিলেক্ট করে দেবো। এই জন্য আমার 2টি চয়েস হিসেবে গণ্য হবে। তো এখন আমি 4টি চয়েস আমি দিতে পেরেছি। আমি ইচ্ছা করলে এখান থেকে একটি চয়েস রেখেও আমার আবেদনটি আমি সাবমিট করে নিতে পারতাম, কিন্তু আমি আমার 4টি চয়েস আমি দিয়ে দিয়েছি। 4টি চয়েস দেওয়াই ভালো, যে কোনো একটি স্কুল যদি আমার ভাগ্যে চলে আসে আমার শিক্ষার্থীর। এখন ওই চয়েস সবগুলো দেওয়া শেষ। তারপর নিচে আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন যে ওই কোন কোটার জন্য কী সংক্ষিপ্ত রূপ এখানে ব্যবহার করা হয়েছে। মুক্তিযোদ্ধা কোটার জন্য আপনার FF এগুলো আর কি। আর সরকারি স্কুলে যারা অধ্যয়নরত বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাদের জন্য গভর্নমেন্ট GOB select করে দিবেন, না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু দিয়ে দেওয়া ভালো। তারপর এগুলা শেষ। এখন আমি যে কাজটি করব, ওই শিক্ষার্থীর ছবিটা এখানে আপলোড করে দিব। এখানে আরেকটি বিষয়, যে শিক্ষার্থীর জন্য আবেদনটা করবেন ওই শিক্ষার্থীর ছবিটি অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে। 300 বাই 300 পিক্সেল হলেই ওই ছবিটা আপনি এখানে আপলোড করতে পারবেন। এখন কথা হচ্ছে যে 300 বাই 300 ছবি আপনারা যারা মোবাইল দিয়ে আবেদন করবেন আপনারা কিভাবে করবেন? আসলে অনলাইনে অনেক ওয়েবসাইটই রয়েছে যে ছবি এডিট করার, ওইখানে আপনি 300 বাই 300 ছবি এডিট করে নিতে পারবেন। তাও যদি না পারেন তাহলে আমি আমার কমেন্ট বক্সে অর্থাৎ আমার ডিসক্রিপশনে আমার একটি জিমেল দিয়ে রাখবো, ওই জিমেলে আমাকে ছবি পাঠাবেন, আমি আপনাদের জন্য সাহায্য করব যে আমি ওই ছবিটা 300 বাই 300 পিক্সেল করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কীভাবে অনলাইনে ওই যে কোনো ছবি 300 বাই 300 পিক্সেল করে নিতে পারবেন। এখন এখানে দেখেন আপনার লেখা রয়েছে চয়েস ফাইল, এখানে আমি ছবিটা আপলোড করে দিই ওই শিক্ষার্থীর, যে শিক্ষার্থীর আবেদনটা করতেছি ওই শিক্ষার্থীর ছবিটা আমি আমার ওই ডেস্কটপ থেকে আপলোড করে দেওয়ার চেষ্টা করি। আমি ছবিটা এখানে ডাউনলোডে রেখেছি। এখন আমি ছবি আপলোড করে দিয়েছি। এখন আমি যে কাজটি করবো, এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেবো। আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক। এখানে একটি টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আমার সাথে সাথে আমার আবেদনটি সাবমিট হয়ে যাবে।
এখন আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে সাকসেসফুলভাবে। এখন আমাকে যে কাজটি করতে হবে, প্রথমে এই আবেদন কপিটি আমি ডাউনলোড করে আমার স্টুডেন্টকে দিয়ে দেব। পরবর্তীতে ওই ভর্তি হইতে গেলে এই আবেদন কপিটা প্রয়োজন পড়তে পারে। এবং দ্বিতীয়ত যে কাজটি করবো, আমার আবেদন এখন পর্যন্ত সাকসেসফুল হয় নাই, আমার আবেদনে অনলাইন কাজ সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, একটি টেলিটক সিমের মাধ্যমে আমার আবেদনের যে ফিসটা, সরকারি ফি, ওই ফি প্রদান করতে হবে। আমার আবেদনের সরকারি ফি আমি একটি টেলিটক সিমের মাধ্যমে পাঠাবো। তো এখন চলেন আমি সরাসরি আমার মেসেজ অপশনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে ওই আপনার ফিটা আপনি আপনার একটি টেলিটক সিমের মাধ্যমে পাঠাইতে পারেন, অর্থাৎ আপনি কিভাবে ওই পেমেন্টটা করার মাধ্যমে আপনার ওই আবেদনটা সাকসেসফুল। এখানে আমরা ওই মেসেজ অপশনে এসে লিখব GSA, সবগুলো বড় হাতের লিখব, GSA লিখে স্পেস দিব, একটু পাকা দেওয়ার পরে ওই ইউজার আইডিটা লিখে দিব। অর্থাৎ আবেদন করার পরে একটি ইউজার আইডি আমরা পেয়েছি, একদম আবেদন কপির কর্নারে দেখবেন লেখা রয়েছে, ওই ইউজার আইডিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে মেসেজটা সেন্ড করবেন। মেসেজটা সেন্ড করার সাথে সাথেই ওই যে শিক্ষার্থীর আবেদনটা আপনি করবেন, ওই শিক্ষার্থীর নাম সহ একটি ফিরতি মেসেজ আসবে। ওই মেসেজে আপনার একটি পিন আপনাকে দিবে। পুনরায় আবার আপনি যে কাজটি করবেন, GSAS, তারপর ওই পিনটা, যে পিনটা আপনি পাবেন ওই পিনটা লিখে আবার মেসেজ করবেন। মেসেজ করার সাথে সাথে আপনার ফিরতি আরেকটা মেসেজ আসবে, কংগ্রাচুলেশন your, আপনার নাম থাকবে, তারপর আপনার পেমেন্ট সাকসেসফুলভাবে হয়েছে ওইটা লিখে দিবে এবং সাথে সাথে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড আসবে। ওই একটা মেসেজ আপনার ফোনে আসবে এবং আরেকটি মেসেজ ওই শিক্ষার্থীর, যে শিক্ষার্থীর আবেদনটা করেছেন ওই যে শিক্ষার্থীর মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারে চলে যাবে।